আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও তাদের সুযোগ সুবিধা নিয়ে। এমপিওভুক্ত শিক্ষকদের বেসিক বেতন, উৎসব ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, পদোন্নতি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি প্রভাষক। কলেজ পর্যায়ে যে পরীক্ষাটা আপনারা দিয়ে থাকেন বা কলেজ পর্যায়ে যে পরীক্ষাটি হয়, এটার পদমর্যাদা হচ্ছে প্রভাষক। তাদের নবমতম গ্রেডে তারা যোগদান করে, তাদের বেসিক বেতন হবে বাইশ হাজার টাকা। কিন্তু তারা যদি এই প্রভাষক পদে দশ বছর সার্ভিস দেয়, অর্থাৎ চাকরিতে জয়েন করার পর দশ বছর চাকরি করার পর তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে পদমর্যাদা লাভ করবেন, অর্থাৎ পদোন্নতি লাভ করবেন। তখন তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে বেতন পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর শেষ পর্যায়ে তারা কলেজের প্রিন্সিপাল পর্যন্ত হতে পারবেন, তখন তাদের বেসিক বেতন হবে পঞ্চাশ হাজার টাকা। সাথে বাড়ি ভাড়া পাবেন এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতার জন্য পাবেন পাঁচশত টাকা। অর্থাৎ প্রভাষক পদ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদ এবং প্রিন্সিপাল পদ সবাই কিন্তু বাড়ি ভাড়া এক হাজার এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা করেই পাবেন। এরপর আসি সহকারী শিক্ষক। সহকারী শিক্ষক যেটা হচ্ছে স্কুল পর্যায়ে, এখানে দুইটি গ্রেডের নিয়োগ হয়ে থাকে, দশম গ্রেড এবং কি এগারোতম গ্রেড। আর তারা পদোন্নতি লাভ করে দশম গ্রেডে চলে আসে, নবম গ্রেডে চলে আসে। অর্থাৎ যাদের বিএড ডিগ্রি করা থাকে তারা দশম গ্রেডে যোগদান করে এবং যাদের বিএড করা থাকে না তারা এগারোতম গ্রেডে যোগদান করে এবং পদোন্নতির মাধ্যমে দশ বছর চাকরি করার পর দশম গ্রেডে দশ বছর চাকরি করার পর তারা নবম গ্রেডে পদোন্নতি লাভ করে। তো যারা এগারোতম গ্রেডে যোগদান করবেন তাদের বেসিক বেতন হবে বারো হাজার পাঁচশত টাকা এবং যারা বিএড করা আছেন তারা দশম গ্রেডে যোগদান করবেন, তাদের বেসিক বেতন হবে ষোলো হাজার টাকা। এবং দশম গ্রেডে দশ বছর সার্ভিস দেওয়ার পর আপনারা কিন্তু সিনিয়র সহকারী শিক্ষক হিসেবে নবম গ্রেডে পদোন্নতি পাবেন, তখন আপনাদের বেসিক হবে বাইশ হাজার টাকা। এখানে কিন্তু আপনি যোগদান করার দশ বছর পরেই সিনিয়র সহকারী শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন না, আপনাকে দশম গ্রেডে দশ বছর সার্ভিস দিতে হবে। অর্থাৎ আপনি যদি এগারোতম গ্রেডে জয়েন করে দশ বছর চাকরি করেন, আপনি কিন্তু দশ বছর পর সিনিয়র সহকারী শিক্ষক হতে পারতেছেন না। এর কারণ হচ্ছে আপনাকে দশম গ্রেডে যোগদান করতে হবে। অর্থাৎ এনটিআরসিএ আপনি যোগদানের সময় থেকে পাঁচ বছর সময় দেবে আপনার বিএড ডিগ্রি করার জন্য। এর ভিতরে যদি আপনি বিএড ডিগ্রি করে কাগজপত্র জমা দেন তখন আপনার দশম গ্রেডে পদোন্নতি হবে। তো দশম গ্রেডে পদোন্নতি হওয়ার পর থেকে দশ বছর পর আপনি সিনিয়র সহকারী শিক্ষক হিসেবে নবম গ্রেডে পদোন্নতি পাবেন, তখন আপনার বেসিক বেতন হবে বাইশ হাজার টাকা এবং সাথে এক হাজার টাকা বাড়ি ভাড়া ওই পূর্বের ন্যায় এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। এটা আপনি এগারোতম গ্রেড, দশম গ্রেড এবং নবম গ্রেড সবাই পাবেন। এরপর আসি স্কুল পর্যায়ে। স্কুল পর্যায়ে হচ্ছে জেনারেল শিক্ষক যেটা, বা স্কুল পর্যায়ে দুই জেনারেল শিক্ষক, ইবতেদায়ী মৌলভী, ওনাদের গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। তারা বেসিক বেতন পাবেন নয় হাজার তিনশত টাকা, বাড়ি ভাড়া পাবেন এক হাজার টাকা এবং কি চিকিৎসা ভাতার জন্য পাবেন পাঁচশত টাকা। অর্থাৎ তাদের বেসিক বেতন অনলি নয় হাজার তিনশত টাকা। এরপর আসি এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, ইনক্রিমেন্ট ও অন্যান্য বিষয় নিয়ে। এমপিওভুক্ত শিক্ষকরা উৎসব ভাতা পাবেন দুইটি, অর্থাৎ মুসলমানরা তাদের দুই ঈদে দুইটি উৎসব ভাতা পাবেন, অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের উৎসব অনুযায়ী দুইটি উৎসব ভাতা পাবেন। এই উৎসব ভাতার পরিমাণ হচ্ছে আপনার বেসিকের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যখন আপনার বেসিক যা থাকবে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে আপনি উৎসব ভাতা পাবেন। এরপরে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে আপনি বেসিকের টোয়েন্টি পার্সেন্ট ভাতা পাবেন। তারপর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য জুলাই মাসে বেসিকের ফাইভ পার্সেন্ট দিয়ে থাকে। এবং কি আপনার যেই বাৎসরিক ইনক্রিমেন্ট আছে, এটা হচ্ছে প্রতি বছরই কিন্তু আপনার একটা ইনক্রিমেন্ট হবে, অর্থাৎ আপনার বেতন যা আছে এর ফাইভ পার্সেন্ট হারে প্রতি বছর আপনার ইনক্রিমেন্ট হবে। আপনার চাকরিতে যোগদান করার পর থেকে প্রতি বছরই আপনার ইনক্রিমেন্ট হবে। তো এইসব সুযোগ সুবিধাই আপাতত এমপিওভুক্ত শিক্ষকদের আছে। এবং কি তারা যে এককালীন টাকাটা পায়, এখানেও কিন্তু অনেক টাকা পায় চাকরি শেষে রিটায়ারমেন্টের সময়। তো ওই বিষয়টা নিয়ে যদি আপনারা কেউ জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ওই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে, কেননা এই ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে তাহলে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।